আমরা দেখতে পাচ্ছি ফরিদপুরের হলিডে মার্কেট, অর্থাৎ বন্ধের দিনে যে মার্কেটের আয়োজন করেছে সেই হলিডে মার্কেট। আমরা আজকে দেখব যে এই মার্কেটে কি কি ধরনের পণ্য পাওয়া যায়। বিশেষ করে বলেই রাখি যে এটি কিন্তু বন্ধের দিনে মূলত এই মার্কেটটি চালু করা হয়, অর্থাৎ শুক্রবারেই মেইনলি এই মার্কেটটি জমে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে একটি কাপড়ের দোকান, যেখানে টি শার্ট বা শার্ট এ ধরনের কিছু পণ্য রয়েছে। পাশে দেখতে পাচ্ছি এখানে যেখানে ডিটারজেন্ট টাইপের নাকি চা পাতা, ও আচ্ছা এটা চা পাতা, কফি, হ্যাঁ চা এবং কফি শপ।
না, চা পাতা, চা পাতা, চা পাতা।
তো এখানে কি কি ধরনের ই আছে ভাই একটু বলেন তো?
এটা হলো ফ্যামিলি প্যাক, এটা হলো সিডি চা, দুধ চা, ব্ল্যাক কফি।
ফ্যামিলি প্যাক, সিডি চা, দুধ চা, ও দুধ চা এটা না, প্রাইস কত? এটা এটা কতটুকুন?
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ এক কেজি।
এটা ও ওয়েট কতটুকুন? এক কেজি দুধ চা মিক্স। দর্শক দেখছি যে এখানে চায়ের দোকান, কফির দোকানে কফি রয়েছে, বা এখানে প্রাইসটাও তো রিজনেবল দেখছি, যেহেতু চারশো চারশো পঞ্চাশ টাকা চাওয়া হয়েছে। এখানে কি দামাদামি করার কোনো সুযোগ থাকবে নাকি?
হ্যাঁ আছে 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 আছে।
দামাদামি করারও কিন্তু সুযোগ থাকবে। এক কেজির একটি প্যাকেট দুধ চায়ের এটি কিন্তু চারশো পঞ্চাশ টাকা চাওয়া হয়েছে। তো আমরা পাশে আরও একটু দেখি যে কী ধরনের দোকান রয়েছে। এখানে দেখতে পাচ্ছি যে
মূলত খুশি টাকা দেয়।
এখানে দেখছি যে বিভিন্ন ধরনের পণ্য কিন্তু এখানেও সাজানো হয়েছে। যদি আমরা পাশের দোকানটি দেখি যে এখানেও কি ধরনের পণ্য রয়েছে, শিশুদের আইটেম, শোপিস সামগ্রী, বিভিন্ন ধরনের এই পণ্যগুলো আমরা দেখছি। তো এখানে বেশ কয়েকটি দোকান, প্রায় দশটি দশটির মতো দোকান কিন্তু এখানে বসেছে। এবং দেখুন যে কসমেটিক্স সামগ্রীও কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে ছোট হচ্ছে
আপু, এই মার্কেটের দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত আপনারা ইয়ে রাখেন, খোলা রাখেন?
এটা হচ্ছে সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত।
সকাল দশটা থেকে রাত নয়টা, অনলি শুক্রবার, শনিবারে তো আর না।
জি জি, প্রতি শুক্রবার দিন। না না, প্রতি শুক্রবার।
দর্শক শুনছিলাম যে শুক্রবারে, প্রতি শুক্রবারেই কিন্তু এই মার্কেটটা সকাল দশ, সরি আপু কয়টা থেকে? সকাল দশ, রাত নয়টা, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত খোলা থাকে।
সকাল দশটা থেকে রাত নয়টা।
এখানে আপনি কিন্তু চাইলে ওয়ান পিস, টু পিস এগুলোও কিন্তু এখান থেকে নিতে পারবেন। আমি দেখছি তবে আমরা দেখতে পাচ্ছি যে মূলত যে কসমেটিক্স সামগ্রীর যে দোকানগুলো রয়েছে সেই দোকানগুলোতেও বেশ ভিড় দেখতে পাচ্ছি। আপু, আপনি কি ক্রেতা?
না।
আপনার দুজনে বিক্রেতা? আচ্ছা, তো আপনাদের কাছে শুনি যে এই যে যে আপনার পণ্যগুলো বিক্রি করছেন, এটি বাজার থেকে কি মূল্য বেশি না ঠিক আছে, মানে রিজনেবল?
না ভাইয়া, বাজার থেকে তো কখনোই বেশি না, বরঞ্চ বাজার থেকে অনেক হাতের তৈরি যে প্রোডাক্টগুলো আছে এগুলো মার্কেট থেকে বা অনলাইনের থেকে অনেকটা কম।
জি, একটু কম।
এবং এবং আমরা এখানে যে প্রাইসটা লেখা থাকে তার থেকেও অনেকটা কমাই।
আপনি একজন ব্যবসায়ী হিসেবে বলেন যে মানুষ কেন আসবে আপনার কাছে?
কেন আসবে? এখানে আসলে একে তো শুক্রবার সবকিছু কিন্তু বন্ধ থাকে, এবং এখানে আমরা সবাই উদ্যোক্তা সবাই নিজের হাতে সব প্রোডাক্টগুলো করে।
হুম
আপনি এখানে মশলাগুলো যদি আসে দেখেন হাতে করা, জুয়েলারিগুলো যেগুলো কিন্তু মার্কেটে পাবেন না, প্লাস ড্রেস, মানে এই যে একটা বড় সুবিধা নাগরিকদের জন্য যে দামে কম, বিভিন্ন প্রাইসের জিনিস আপনি পাচ্ছেন।
হুম হুম হ্যাঁ, দামেও কম।
আবার দ্বিতীয়ত হচ্ছে আপনি শুক্রবারের যে একটা সমস্যাগুলো আমরা ফেস করি গিফটের জন্য বা যে কোনো ড্রেস মানে যে কোনো কিছু, এখানে কিন্তু প্রচুর খাবারের দোকান আছে।
হুম হুম
আজকে কিন্তু পঁয়ত্রিশটা দোকান বসার কথা ছিল, কিন্তু ওই যে বৃষ্টি ওয়েদারের কারণে সব আবার ক্যান্সেল করছে, বুঝছেন?
আচ্ছা, ক্যান্সেল হয়েছে।
আপনি এখানে হোমমেড খাবারও পাবেন, মানে আপনি কি পাবেন না, তো এই যে একটা সুবিধা না।
আচ্ছা, মানে সব ধরনের পণ্যের সমাহার থাকবে।
হ্যাঁ মানে হ্যাঁ তাহলে
মানে আজকে বৃষ্টি বলে হয়তো বা আজকে একটু কম আসছে, কিন্তু পরবর্তীতে আমরা পাবো, তাই তো?
আজকে ওয়েদার খুবই খারাপ ছিল, তো এই জন্য কাস্টমার আসবে এখানে যে শুক্রবার ওইখানে গেলে পাবো।
জি, ধন্যবাদ।
এবং মান আলহামদুলিল্লাহ ভালো, আমাদের মার্কেটে কিন্তু কেউ কখনো খারাপ ইয়ে করে নাই এখনো।
হ্যাঁ, জি, হুম
এই যে হাতের তৈরি জুয়েলারি, জুটের।
হুম হুম। দর্শক, আমরা দেখছিলাম যে হাতের তৈরি যে প্রোডাক্টগুলো সেগুলো দেখছিলাম, এখানে পাটের তৈরি কিছু প্রোডাক্টও দেখতে পাচ্ছি। তো আজকের ভিডিওটি আর লম্বা না বানাই দর্শক, শুক্রবার হলে আমরা কিন্তু চলে আসি আসতে পারি সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত এই সিভিল সার্জনের যে কার্যালয়, সেই কার্যালয়ের সামনের যে সড়ক, সেই সড়কটিতেই কিন্তু এই দোকানগুলো এখানে কিন্তু প্রদর্শনীগুলো দেওয়া হয়েছে। তো আমরা চাইলে কিন্তু এখান থেকে শুক্রবারে এসে মার্কেটিং করতে পারি বা ঘোরাঘুরি করার এক পর্যায়ে যদি একটু অবসর থাকে সেই সময়টা কিন্তু এখানে কাটাইতে পারে। তো এখানে যারা দোকান দিয়েছেন বা পসরা সাজিয়েছেন তারা কিন্তু বলেছেন যে এই এখানে প্রায় পঁয়ত্রিশটির মতো দোকান বসবার কথা ছিল। তো খাদ্য খাদ্যদ্রব্য সহ সব ধরনের পণ্যই এখানে পাওয়া যাওয়ার কথা, এমনটি কিন্তু তারা জানিয়েছেন। আমরা আমরা একজন ক্রেতার সাথে কথা বলি যে যে আপনি এখানে আসছেন, এই মার্কেটের ব্যবস্থা থাকাতে মানে পসরাগুলো সাজানোতে কোনো উপকার হচ্ছে কি?
হ্যাঁ, উপকার তো হচ্ছেই। আজকে তো বৃষ্টির জন্যে দোকানগুলো একটু কম।
হুম,
না হলে অনেকটাই থাকে। আর আমার বাসা হচ্ছে ফ্রেঞ্চ টাওয়ারেই জাস্ট।
পাশে মাঝে মধ্যেই আসেন, নিয়েছেন, ও ফাইন।
হ্যাঁ, এই ড্রেসটাও এখান থেকেই নেয়া। হ্যাঁ, এই চুড়ি-টুড়ি বিকালের।
তো আপনি আপনি যে কেনাকাটা করেছেন তাতে কি মনে হয়েছে যে বাজার মূল্য থেকে এখানে একটু বেশি নেওয়া হয় বা সেম নেওয়া হয় বা কম নেওয়া হয়?
আ না, না একটু কম নেয়া হয়।
একটু কম পাচ্ছেন, তাহলে সুবিধা বেশি যে একদিকে শুক্রবারে বন্ধের দিনে আপনি কেনাকাটার সুযোগ পাচ্ছেন, আর একদিকে আপনি কম মূল্যে পাচ্ছেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। বা হ্যাঁ, করা যাচ্ছে। কম মূল্যে পাচ্ছি।
অনেক ধন্যবাদ আপনাকে।
আবার খাবারের দোকান-টোকান থাকে নেওয়া যায়, হ্যাঁ।
থাকবে থাকবে। ওকে, ধন্যবাদ। দর্শক, শুনছিলাম একজন ক্রেতার কথা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নিশ্চয়ই পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ বিদায় নিচ্ছি আমি এমআই টিটো।